পুরুলিয়ার Saheb Bandh পরিদর্শনে পরিবেশবিদ Subhash Dutta. Saheb Bandh জলাশয়ের অবস্থা দেখে উদ্বিগ্ন পরিবেশবিদ সুভাষবাবু। Saheb Bandh নিয়ে জাতীয় পরিবেশ আদালতে যাবেন তিনি। এই প্রথম পুরুলিয়ার Saheb Bandh পরিদর্শন করলেন তিনি। বর্তমানে সাহেব বাঁধের জল দূষিত হচ্ছে বলেও জানান তিনি। গোটা Saheb Bandh পরিদর্শন শেষে জানান দ্রুত সংস্কারের প্রয়োজন, তাই সাহেব বাঁধকে রক্ষা করতে পরিবেশ আদালতে যাওয়ার কথাও জানান তিনি। একই সঙ্গে জেলার মানুষকেও Saheb Bandh নিয়ে ভাবতে হবে বলে জানান। ব্যুরো রিপোর্ট, Amar Purulia.
কাটাটা তুলো না, নেট দিয়ে আছে ওখানে আপনার দিয়ে আছে।
বা বৃষ্টি হলো খুব কম, খুব কম। তো এইটা কিন্তু নর্দমারই জল। আমি তো কিছু দেখতেই পাচ্ছি না, তুমি কি করে দেখতে?
না, দেখতে পাবেন না।
হ্যাঁ,
আমাদের চোখ দিয়ে দেখুন, আমরা দেখতে পাচ্ছি মোটামুটি ভালোই ইয়ে আছে।
জঞ্জালটা মানে ময়লাটা যেটা থাকে, প্লাস্টিক, কাগজ, সেটা কোথায় ছাঁকা হয়?
হ্যাঁ, ও সাইডে নেট দিয়ে আছে, জল ফেলে মালটা ঢুকছে সেখানে নেট।
ওটা দেখেন একটু, দেখেন।
হবে না কিছু, আমরা পরে দেখি। সাবধান সাবধান সাবধান।
একদম ন্যাচারাল ব্যাপারটা ভালো। রংটা দেখতে হচ্ছে হলদে হলদে। এই জল হচ্ছে প্রতিদিন অনেকে জল ভাই।
হ্যাঁ, এটা চাবি বটে, চাবি পরিষ্কার দিয়ে একটু বন্ধ হোক।
জন্য একটা প্রাণ কেন্দ্র বলতে পারে, ট্যুরিজমের জন্য না। এটা তো ড্রট প্রন এরিয়া। সব জলটা প্লিজ সি, প্লিজ সি, হলদে জল, হলদে জল, সুয়ারেজের জল
পুরোপুরি হলদে জল।
ভালো ছবি আছে।
ওইদিকে যেতে হবে, চলো না।
হ্যাঁ, ওইদিকে দাঁড়ান, আপনার কাছে যাই।
এই ভাই,
আপনাকে উঠতে হবে।
ওরা ভালো করে শিখে বুঝে না, বুঝলেন না।
হুম।
এই জঙ্গলের ভিতর
মানে এখানে এখানে নোংরা জলটা ঢুকছে তো?
হ্যাঁ, নোংরা জল।
হ্যাঁ, এটা আমরা
হ্যাঁ, নোংরা জলটা ঢুকে তারপর ওইখানে ওই ম্যানহোলে কি পড়ছে নাকি?
ম্যান হলে যাচ্ছে, ওখানে পাম্প দিয়ে উঠছে, এবারে পাম্প বেড়ে যাচ্ছে সেভেন।
হ্যাঁ, ম্যানহোলে যাচ্ছে। হ্যাঁ, আচ্ছা আচ্ছা আচ্ছা। এই
মানে এখানেই ফিল্টারটা আটকে দিচ্ছে নাকি?
না, ফিল্টার এখানে আটকেছে অর্ধেক, এখানে যে ময়লাটা যখন না ঢুকে।
হ্যাঁ হ্যাঁ,
মানে প্রাথমিক ফিল্টারটা এখানে হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
প্রাথমিক ফিল্টার হওয়ার পরে ম্যানহোলে পড়ছে, আর ম্যানহোল থেকে তারপরে মেশিনে যাচ্ছে, মেশিনে ফিল্টার।
ম্যান হলে পড়ছে মেশিনে।
সাহেববাঁধের একটা হেরিটেজ আছে, একটা হিস্ট্রি আছে।
আর একটা প্রেজেন্ট আছে। হেরিটেজ হচ্ছে যে সে 1860 না 62 সালে ব্রিটিশ পিরিয়ডে এটা তৈরি হয়। ব্রিটিশের সেই সময় যারা জেলের কয়েদি ছিল তাদেরকে দিয়ে এটা তৈরি করানো হয়, 5 বছর লাগে। এবং পুরুলিয়া জেলাটাই সামগ্রিকভাবে একটা ড্রট প্রবণ এরিয়া, মানে খরা প্রবণ এলাকা। এখানকার জলাশয়, এখানে মানে পুকুর ছিল, সেই পুকুরের পরিধি বাড়িয়ে এটাকে খনন করে পুরো তার যে হিস্ট্রি হচ্ছে বললাম, জিওগ্রাফি, সেটা হলো যে এটা একটা বিরাট জলাশয় নয়, শুধু একটা ভিজিটিং পয়েন্ট, একটা ট্যুরিস্ট পয়েন্ট নয়, এটা জলের একটা অন্যতম উৎস হচ্ছে এই পুরুলিয়া বাঁধ, এই সাহেব বাঁধ। সুতরাং এটা আজকে বিভিন্নভাবে দূষণের শিকার হচ্ছে। এটার আনট্রিটেড সুয়েজ এখানে পড়ছে, এই জলটা জীববৈচিত্র্যের ক্ষতি করছে। এবং এটা একটা অ্যাটেম্প্ট হয়েছিল, আমি জানি না এখন কী অবস্থা, যে এই জলটা একটা সাপ্লাই করার একটা ব্যবস্থা হয়েছিল এক সময়, 2003 সালে দেখলাম আমি। এখন কি অবস্থা আছে সেটা আমরা জানি না, এখন হয়তো কংসাবতী আমাদেরকে বাঁচাচ্ছে। কিন্তু এটাতে একটা জীব, এটা মাইগ্রেটরি বার্ডসের একটা বিরাট জায়গা, তারা মাইগ্রেট করে আসে শীতকালে। পাখি হচ্ছে পৃথিবীর সবচেয়ে শক্তিশালী, মানে হাতি নয়, বাঘ নয়, সিংহ নয়।
কিন্তু সুভাষবাবু, আমরা গত কয়েক বছর ধরে দেখছি যে আপনার পরিযায়ী পাখিরা এখানে আসছে না, তারা আস্তানা বদলে দিয়েছে।
পরিযায়ী পাখি আজকে যদি মুখ ঘুরিয়ে নেয়, আগামীকাল এই প্রকৃতি এবং পরিবেশও মানুষের থেকে মুখ ঘুরিয়ে নেবে। সুতরাং সেটা থেকে সাবধান হওয়া উচিত। এর সময় এসছে এবং সেই জন্যই আমাকে এখানে আসতে হয়েছে দেখতে। সরজমিনে দেখে আমি জাতীয় পরিবেশ আদালতে যাব। এটা কিন্তু পুরসভা পারবে না এটাকে অ্যাড্রেস করতে। এটার জন্য যা যা করার দরকার, অন্তত 40-45 কোটি টাকার ব্যাপার, পুরসভা তো নেই, এটা মিউনিসিপ্যাল অ্যাফেয়ার্স এবং আরবান ডেভেলপমেন্ট ডিপার্টমেন্ট করবে। আদালতের নির্দেশে আমি আশা করি অনেক জায়গাতে হয়েছে বা হচ্ছে, এটাকেও আমরা হয়তো আইনের আঙিনায় নিয়ে এসে একটা কিছু সুরাহা করতে পারবো। পুরুলিয়াবাসীর কাছে আমার বিনীত অনুরোধ, এই ব্যাপারটাকে একটু ভালো করে মনোযোগ দিয়ে দেখবেন, শুনবেন, জানবেন, বুঝবেন।
এর স্বাস্থ্য মানে স্বাস্থ্য কেমন দেখলেন এই সাহেব বাঁধের?
না, স্বাস্থ্যটা দেখে তো স্বাস্থ্য বোঝা যায় না, একটা মানুষকে যেমন দেখে স্বাস্থ্য বোঝা যায় না, তার প্যাথোলজিক্যাল টেস্ট দরকার, এখানে কতগুলো টেস্ট দরকার আছে, সেগুলো আমি করানোর চেষ্টা করব।
কি কি টেস্ট আছে আপনার বলে মনে হয়? কি কি?
না, এখানে হচ্ছে জলের কোয়ালিটিটা দেখতে হবে, আর এই এত নোংরা টোংরা পড়ে আছে বা অ্যাবান্ডান্ট অনেক কিছু রয়েছে, মানে পরিত্যক্ত জিনিসগুলো রয়েছে, এটা যে
না, আপনি তো দেখলেন যে নোংরা জলেও একদম মানে ঢুকছে,
হ্যাঁ নোংরা জল ঢুকছে, নোংরা জল ঢুকেছে।
প্রাথমিকভাবে আপনার কি মনে হচ্ছে?
প্রাথমিকভাবে মনে হচ্ছে যেটা এটার সংস্কার দরকার। এইভাবে যদি আমরা আমাদের বর্জ্য দিয়ে যদি এটাকে দূষণ করি বা দূষিত করি, তাহলে কিন্তু এটা আমাদের কাছে ফিরে আসবে অচিরেই। সুতরাং নিজেদের স্বার্থের জন্য, নিজেদের স্বার্থেই আমাদের এই ব্যাপারটাকে বন্ধ করা উচিত বলে আমি মনে করি।
আর এক অংশ যে মানে ইচ্ছে করেই কচুরিপানা বাঁধিয়ে রাখা হয়েছে, সেটা কি সঠিক?
না না, ইচ্ছে করে কচুরিপানা বাঁধানো হয়েছে কিনা জানি না, এটা দরকার নেই।
কচুরিপানার সাথে জঙ্গল হয়ে গেছে, কচুবন হয়েছে।
না, কোনটা দরকার নেই? পানাটা কি দরকার আছে কি নেই?
পানাটা হয়তো মাঝে মাঝে কখনো কখনো একটা নেস্ট, বার্ডস নেস্টের জন্য দরকার হতে পারে, কিন্তু সেটা এইভাবে বিস্তীর্ণ এলাকা জুড়ে নয়।